নমস্কার বন্ধুরা, স্বাগতম আমার সোমনাথ যাত্রার ব্লগে। আজ আপনাদের নিয়ে চলেছি আহমেদাবাদ থেকে পবিত্র শহর সোমনাথে। চারধাম ও 12 জ্যোতির্লিঙ্গের অন্যতম এই তীর্থক্ষেত্র কেবল ইতিহাস আর আধ্যাত্মিকর নয়, প্রকৃতির সৌন্দর্য এখানে একসাথে মেলে। চলুন শুরু করি আমাদের যাত্রা। আহমেদাবাদ থেকে সোমনাথ ট্রেন ভ্রমণ। আহমেদাবাদ থেকে আমি উবার নিয়ে পৌঁছেছিলাম চাঁদলোদিয়া বি রেল স্টেশনে। মানে আপনি যখন আহমেদাবাদ থেকে আসবেন, আপনাকে এই স্টেশন থেকে নেমেও আপনি ট্রেন ধরতে পারবেন। রাত 10টা 15 মিনিটে ছাড়ে সোমনাথ সুপারফাস্ট এক্সপ্রেস। আমি নিয়েছিলাম AC 3 tyre, ticket ভাড়া ছিল প্রায় 800 টাকা। প্রায় 8 ঘন্টার যাত্রার পর ভোর 6:30টায় পৌঁছে গেলাম ভেরাবল রেল স্টেশনে। স্টেশনটি ছিমছাম, ছোটোখাটো, বাট প্রচুর লোকজন বা তীর্থযাত্রী নামে আসেন সোমনাথ মন্দির। ট্রেনে বেশিরভাগ যাত্রী ছিলেন তীর্থযাত্রী, সাউথ ইন্ডিয়ান বেশি। এছাড়াও দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন এসেছিলেন, আর দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসে প্রবীণ ভক্তরা বেশি। ভেরাবল পৌঁছে অটোযাত্রা। স্টেশন থেকে সোমনাথ মন্দির এলাকা বা কাছাকাছি হোটেলে যদি আপনি যেতে চান তাহলে আপনাকে অটো ধরতে হবে। দেখবেন কালো রঙের বড় বড় অটো পাওয়া যায়। জনপ্রতি 50 থেকে 100 টাকা করে ভাড়া, দরদাম হিসাবে ওটা ঠিক হয়। সময় লাগে মাত্র 15 থেকে 20 মিনিট। অটোতে বসে আমি দেখতে পেলাম অনেক ট্রলার আর মাছ ধরার নৌকা। এই সময় মাছ ধরার মরশুম নয়, তাই জেলেরা সরকারের নির্দেশের অপেক্ষায় রয়েছে। ভেরাবল গুজরাটের সবচেয়ে বড় মৎস্য বন্দরগুলোর একটি। এখানে প্রায় 8000 নৌকা আছে আর প্রচুর মাছ প্রক্রিয়াকরণ কারখানা। এখানকার খারবা, পত্নী জমাত, কলি এমন নানা জেলে সম্প্রদায় সমুদ্রকে ঘিরেই বেঁচে থাকে। প্রথমেই গেলাম সূর্য মন্দিরে। এটাই হলো আমার প্রথম গন্তব্য, প্রথম মন্দির। সূর্যদেবকে উৎসর্গ করা এই মন্দিরটির অবস্থান ত্রিবেণী ঘাটের উত্তরে। প্রাচীন স্থাপত্যে পশু পাখির অসাধারণ কারুকাজ দেখা যায় এই মন্দিরটিতে। আক্রমণের সময় ক্ষতিগ্রস্ত হলেও এখানে ঐতিহ্যের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই মন্দিরটি। এছাড়াও তার পাশেই আছে সুরজকুণ্ড বলে একটি জায়গা, যেখানে দেখতে পারবেন যে একটা ছোট মতন খালের মধ্যে দিয়ে জল বয়ে যাচ্ছে, অনেক লোক বোতলে করে সেই জল ভরে আনছে। এরপর আমাদের দ্বিতীয় গন্তব্য ছিল ত্রিবেণী সঙ্গম। এখানে স্নান করলে পাপমোচন হয় বলে বিশ্বাস। এখানে ভগবান শ্রীকৃষ্ণ ভালকা তীর্থে আঘাত পাওয়ার পর স্বর্গযাত্রায় গিয়েছিলেন বলে কিংবদন্তি প্রচলিত। আশেপাশে আছে গীতা মন্দির, লক্ষ্মীনারায়ণ মন্দির, সূর্য মন্দির, পরশুরাম মন্দির প্রভৃতি। এরপরে আমার তৃতীয় গন্তব্য ছিল গীতা মন্দির, যেটি 1970-এর দশকে বিড়লা পরিবার তৈরি করেন। ভেতরে গীতা পাঠের ধ্বনি প্রতিধ্বনিত হয়। এখানেই আছে বলরাম মন্দির, তার পাশেই একদম, যেখানে বিশ্বাস করা হয় কৃষ্ণ প্রস্থানের পর বলরাম সাপরূপে লীন হয়ে যান, যেটি একটি মূর্তির মাধ্যমে দেখানো হয়েছে। এখানেই দেখা যায় শ্রীকৃষ্ণের শেষ পদচিহ্ন। সত্যি ভক্তির আবেগে ভরা পরিবেশ। এরপরে আমার চতুর্থ গন্তব্য ছিল লক্ষ্মীনারায়ণ মন্দির। গীতা মন্দিরের কাছেই লক্ষ্মীনারায়ণ মন্দির। এখানে ভগবান বিষ্ণুর 24টি রূপের বর্ণনা আছে। শাস্ত্রের চিত্র ও শিলালিপিতে সমৃদ্ধ এই মন্দির অত্যন্ত শান্তিপূর্ণ।
এরপরে আমার পঞ্চম গন্তব্য ছিল রাম মন্দির ভেরাবল। তারপর গেলাম রাম মন্দিরে। এখানে রাম, সীতা, লক্ষ্মণ আর হনুমান বিরাজমান। সোমনাথ, ত্রিবেণী সঙ্গম আর ভালকা তীর্থে আসা ভক্তরা প্রায় এখানে আসেন। সরল অথচ আধ্যাত্মিক পরিবেশ, মানে এখান থেকে আপনি পেছনে যেই আরব সাগর সেটা খুব সুন্দরভাবে দেখতে পারবেন। ফটো তোলার জন্য মানে দারুণ পরিবেশ আধ্যাত্মিকতার পাশাপাশি। এরপরে আমার ষষ্ঠ গন্তব্য ছিল সোমনাথ বা ভেরাবল সি বিচ। একটু সময় কাটালাম সোমনাথ সি বিচে, যা ঠিক জ্যোতির্লিঙ্গ মন্দিরের পেছনেই। সোনালি বালি, প্রবল ঢেউ, উট আর ঘোড়া সবসময় ওখানে উপস্থিত থাকে। সব মিলিয়ে একটি উৎসবের মতো পরিবেশ। সূর্যোদয় বা সূর্যাস্ত এখানে বসে সমুদ্র দেখা সত্যি অভিজ্ঞতা। দেখবেন এখানে অনেক লোকজন যারা বিচের ধারে বসে এই সূর্যাস্ত বা সূর্য ওঠার সাক্ষী হতে এসে বসে থাকে। এরপরে আমার <clears throat> সপ্তম গন্তব্য ছিল ভালকা তীর্থ। এখানেই শিকারী জরা ভুলবশত কৃষ্ণকে আঘাত করেছিলেন, আর সেই থেকেই কৃষ্ণ প্রস্থান। এখানে কৃষ্ণের প্রতিমা এক বটগাছের নিচে শয়ান অবস্থায় রয়েছে। চারপাশের বাগান ভক্তিময় পরিবেশ তৈরি করে। এছাড়াও একটি ছোট লেক মতন আছে, ভক্তরা ওখানে এসে জল মাথায় দেয়। এরপরে আমার অষ্টম গন্তব্য ছিল বালগঙ্গা শিবলিঙ্গ। বিশ্বাস করা হয় ভগবান রাম তীর ছুঁড়ে মাটি ফাটিয়ে এখানে পবিত্র বালগঙ্গা প্রকাশ করেছিলেন। সেই কুণ্ড আর স্বয়ং শিবলিঙ্গ আজও ভক্তদের কাছে পূজনীয়। যেটা আমি দেখলাম যে টোটাল এরকম 5খানা শিবলিঙ্গ সমুদ্রের মধ্যে থেকে উঠে এসেছে এবং ভক্তরা সেখানে গিয়ে নমস্কার করছে, পুজো করছে। এছাড়াও কথায় আছে যে যেই বেদ শ্রীকৃষ্ণকে তীর ছুঁড়ে মেরেছিল, সেই এখান থেকেই সে তীরটা ছুঁড়েছিল। যেটা কৃষ্ণ যখন এর আগে যে এখানে গেছিলাম ভালকা তীর্থ, সেখানে কৃষ্ণ গাছের ওপর বসেছিল, সেখানে তীর তার পায়ে গিয়ে গিঁথে যায়। এরপরে আমার নবম গন্তব্য ছিল SomnathJyotirlinga মন্দির, যেটা মূল আকর্ষণ আমাদের এই যাত্রার। SomnathJyotirlinga মন্দির আরব সাগরের তীরে দাঁড়িয়ে এই মন্দির 12 জ্যোতির্লিঙ্গের অন্যতম এবং চিরন্তন তীর্থ নামে খ্যাত। অসংখ্যবার ধ্বংস হলেও বারবার পুনর্নির্মিত হয়েছে এই মন্দির। বর্তমান মন্দিরটি 1951 সালে চালুক্য স্থাপত্যে তৈরি। এর শিখর প্রায় 50 মিটার উঁচু। সন্ধ্যের আরতি আর লাইট অ্যান্ড সাউন্ড শো যা সোমনাথের ইতিহাস শোনায়। নিশ্চয়ই এটি মিস করবেন না। কথায় আছে যে প্রচুরবার এখানে মুঘল বা আক্রমণকারীদের দ্বারা ধ্বংসস্তূপে পরিণত হওয়ার পরেও এটি এখনও টিকে আছে। এবং এর যে ধ্বজা আছে, যেটা গিয়ে জানতে পারলাম, এর ধ্বজা আপনাকে যদি বুক করতে চান তাহলে তা আপনার 2 বছর এখনও সময় লাগবে। আপনার 5,000 টাকা থেকে 10,000 টাকা বিভিন্ন দাম। ওই ধ্বজা চড়ানো, যদি আপনি মন্দিরের উপর ধ্বজা চড়াতে চান তাহলে আপনাকে নাম লিখিয়ে রাখতে হবে। এছাড়াও ওই মন্দিরের ভেতরেই আছে, মাত্র 5 টাকা নেবে। 5 টাকা দিয়ে আপনি দেখতে পারবেন দূরবীনের মাধ্যমে যে আরব সাগর আর সোমনাথ মন্দিরের মন্দিরটি। খুব দারুণ অভিজ্ঞতা, মানে আমার জীবনের অন্যতম বেস্ট অভিজ্ঞতা ওটা ছিল। সেটা সোমনাথ মন্দিরের ভেতরেই আছে। এছাড়া লাইট অ্যান্ড সাউন্ড শোও হয়। দশম গন্তব্য অহল্যাবাই মন্দির। আমি শেষে গেলাম অহল্যাবাই মন্দিরে। 1800 শতকে ইন্দোরের রানী অহল্যাবাই হোলকার এখানে মন্দির পুনর্নির্মাণ করেন, যাতে ভগবান শিবের পুজো চালু থাকে। সরল কিন্তু ঐতিহাসিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মন্দির আজও ভক্তির প্রতীক। বলা হয়ে থাকে এটাই অরিজিনাল সোমনাথ মন্দির, সবথেকে পুরনো। আহমেদাবাদ থেকে সোমনাথ পর্যন্ত আমার এই যাত্রা ভরেছিল ভক্তি, ইতিহাস আর প্রকৃতির সৌন্দর্যে। সোমনাথ শুধু একটি দর্শনীয় স্থান নয়, এটি আধ্যাত্মিক অভিজ্ঞতা, যেখানে বিশ্বাস ও ইতিহাস মিলেমিশে আছে। আশা করি এই ভ্লগে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভ্রমণে। এরপরে আমার নেক্সট যেটি ভ্লগ আসবে সেটা হলো দ্বারকা নিয়ে। আর এই টোটাল ট্যুরটায় আমার নিজের খরচা হয়েছে 2 থেকে 2,500 টাকা নর্মাল। আপনি যেরকমভাবে থাকবেন, যেরকম হোটেলে থাকবেন সেই অনুযায়ী এটি নির্ভর করবে। অবশ্যই আমি যে টাকাটা বললাম এটা আহমেদাবাদ থেকে ভেরাভেল পর্যন্ত, সোমনাথ পর্যন্ত। এবার আপনি যেখান থেকে আসবেন সেই ট্রেনের টিকিটের ভাড়াটা আলাদা ধরে নিন। ধন্যবাদ।